নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু সকালবেলায় শুরু করেছি আর আমার গোপুসোনা দর্শন দিয়ে শুরু করলাম। আর দেখো আজকে আমার রান্নাঘরের অবস্থা কিন্তু পুরো ওলট পালট হয়ে গেছে। দেখো আমার রান্নার গ্যাসটাও ওইদিকে সরিয়ে দিয়েছি। এখন কিন্তু সমস্ত নতুন বাসনপত্রগুলো কিন্তু আমি বের করেছি, আর এখানে কিন্তু দেখো নতুন একটা ওভেনও বের করেছি। তারপর দেখো রান্নার জায়গাটা পুরোপুরি আজকে চেঞ্জ করে দিতে চলেছি, নতুন ওভেন, সমস্ত কিছু নতুন জিনিসপত্র। তারপর দেখো এখানে সব নতুন নতুন আর কি তেল মশলা সব কিছু নিয়ে এসেছি। আজ কিন্তু প্রণাম করে তারপর আমি রান্না শুরু করব, তো যার জন্য আগে প্রণাম করে নিলাম। আর এখন দেখো আমি নারকেলটা ফাটাচ্ছি। আমার ঘরে সাধারণত কাটারি বা দা কোনো কিছুই নেই, যার জন্য নারকেল ফাটাতে পারছিলাম না। আর এই একটা হাতুড়ি রয়েছে, এটা দিয়ে কিন্তু নারকেলটা ফাটালাম। এই দেখো এই নারকেলটা আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। নারকেলটা বেশ ভালো আর নারকেলটা বেশ পুরো রয়েছে। তো যাই হোক, নারকেল ফাটিয়ে নারকেল কোড়ানোও হয়ে গেছে। আর এখন কিন্তু আমি নারকেল নাড়ু বানাচ্ছি, কারণ আজ হচ্ছে রাধা অষ্টমী। আর রাধা অষ্টমী যেহেতু, সেই জন্য আজ কিন্তু আমি আমার গোপুসোনার জন্য ছোট্ট কিছু আয়োজন করছি। যেহেতু আমি এর আগে জন্মাষ্টমীতে তেমন কিছু করতে পারিনি, সেই জন্য কিন্তু রাধা অষ্টমীতে গোপুসোনাকে একটু ভোগ দেব। আমার একার দ্বারা যতটা সম্ভব হচ্ছে ততটাই কিন্তু আমি করছি, এর বেশি কিছু তো আর করতে পারবো না। তার মধ্যে আজকে আবার 12টার মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো আমি সকাল থেকেই স্নান টান করে পুজো টুজো করে কিন্তু লেগে গেছি। দেখো এখন আমি নারকেল নাড়ু বানাচ্ছি, আর নারকেল নাড়ু বানাতে আমার বেশ ভালোই লাগে, তাই সেই জন্য আমি কিন্তু সবার প্রথমে নারকেল নাড়ুটাই বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই যে আমার ঠাকুরের বাসন, এগুলো কিন্তু সমস্ত কিছুই আলাদা, কোনো কিছু কিন্তু আঁশ বাসনের সাথে লাগানো না। এই বাসনগুলো পুরোপুরি তোলা থাকে। যদি আমি কোনোদিন কোনো পুজো পার্বণ করি তখন এগুলো বের করি, আর এগুলো আলাদাভাবে মেজে ধুয়ে সব কিছু কিন্তু আমি রেখে দিই। এখন কিন্তু বন্ধুরা আমি লুচি বানাচ্ছি, নারকেল নাড়ুর পরে লুচি হচ্ছে, আর এই পাশে হচ্ছে পায়েস। বন্ধুরা অনেক দিন ধরে ভাবছিলাম যে নিজে হাতে কিছু রান্না করে গোপুসোনাকে ভোগ দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। কিন্তু আজ কিন্তু ফাইনালি সেটা হয়ে উঠলো, আর গোপুসোনাকে কিন্তু আমি ভোগ দেবো।
বন্ধুরা এই যে ভোগ রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এই যে পড়ে আছে। এই যে আলু ভাজাটা বসিয়েছিলাম, এখানে পায়েসটা হচ্ছিলো, অল্প বাকি ছিল, গ্যাসটা শেষ হয়ে গেছে। এখন গ্যাস আনতে গেছে, গ্যাস আনলে তারপর আজকে আবার ভোগ রান্না হবে। জানি না 12টার আগে হবে কি না, 12টার আগে মনে হয় হবে না, কারণ এখন বেজেই গেল প্রায় 11:45। এই দেখো 11:45 বেজেই গেছে, কী হবে জানি না। এখানে আমি মোটামুটি গুছিয়ে রেখেছি এগুলো, যখন আসবে তখন ভোগ রান্না করব। কি করব আর, কপালটাই খারাপ মনে হচ্ছে এখন। দেখো বন্ধুরা এখন এলো গ্যাস,
এটা বাইরে রেখেছো তো?
আর এখন ওই যে আমার আবার ভোগ রান্না হবে আস্তে।
নেই,
গ্যাস অন করো, বন্ধ করো।
গ্যাস বেরোচ্ছে তো। বন্ধুরা দেখো, এই যে এখন খিচুড়িটা বানাচ্ছি, সব কিছুই হয়ে গেছে, শুধু খিচুড়িটা হলেই হয়ে যায়। তো এই যে খিচুড়িটা বসিয়েছি, আর এখন পুজোটা আগে করব, তারপরে এগুলো সমস্ত কিছু পরিষ্কার করবো। দেখো কী অবস্থা হয়ে আছে।
প্রথমে তো ভেবেছিলাম যে আমি আমার গোপুসোনাকে আজ হয়তো আর ভোগই দিতে পারবো না, কিন্তু তারপরে দেখলাম যে না, আস্তে ধীরে সমস্ত কিছুই কমপ্লিট করতে পেরেছি। আর এই যে আমার গোপুসোনাকে দেখো এখন আমি পুজো করছি। রাধে রাধে, সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে বলে যেও। আর এই যে দেখো সমস্ত কিছু দিয়ে আজকে কিন্তু আমি আমার মনের মতো করে গোপুসোনাকে ভোগ দিয়েছি। আজকের আয়োজনটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। শুধু গোপুসোনাকে আমি একা ভোগ দেইনি, আমার ঠাকুরের সিংহাসনে যতগুলো ঠাকুর রয়েছে সবাইকে কিন্তু ভোগ দিয়েছি। আর আমি তো প্রথম থেকে প্রচুর টেনশনে ছিলাম যে আজকে আমি রান্না করতে পারবো তো, আর গোপুসোনাকে ভোগ দিতে পারবো তো, কারণ গ্যাস শেষ হয়ে গেছিলো, তো কী করবো, ওর জন্য প্রচুর টেনশনে ছিলাম। তো ফাইনালি আমার গোপুর আশীর্বাদে কিন্তু আমি সব কিছু কমপ্লিট করতে পেরেছি, এমনকি আমার মনের মতো করে ওকে সুন্দর করে সাজিয়ে কিন্তু আমি আজকে ওকে ভোগ দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অথচ এখনও লাইক করোনি, তারা অবশ্যই একটি লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এই হচ্ছে আজকে ভোগের প্রসাদ। তো বন্ধুরা, তোমাদের তো প্রসাদ দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, কিন্তু বন্ধুরা ভোগ দর্শনেও কিন্তু দুর্ভোগ কাটে, তো তোমরা প্রসাদটাই দর্শন করে নাও, তোমাদের অনেক ভালো হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তবে ভিডিওটাতে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আর বন্ধুরা, এই ভিডিও ক্লিপসটা ছিল গতকাল রাতের ক্লিপস। আমি একটু রাধারানী সেজেছিলাম আর রাধারানী সেজে একটু ভিডিও শ্যুট করেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।